আমাকে নানি ফোন করেছিল তাড়াতাড়ি আসার জন্য, তো আমি এক ছুটে চলে এলাম ছাদের উপরে। ট্যাঙ্কের পানির লাইটটা বন্ধ হয়ে গেছে, তো এটাকে আমি অনেকবার খোলার চেষ্টা করছি কিন্তু ভেঙে যাচ্ছে বারবার। আমার কাছে কাপড় ছিল, কাপড় দিয়েও কোনো মতে আর এটাকে আমি খুলতে আর পারছি না। শেষ পর্যন্ত আমার রুমালটা দিয়ে আমি পানির লাইনটাকে খুলে দিলাম। আমি এতক্ষণে ভালোভাবে বুঝতে পারলাম যে নানি ফোন করে আমাকে কেন ডাকলো। ঘরের ছাদের মধ্যে ওঠার জন্য কোনো দিক থেকে সিঁড়িই নেই, তো নানি ভালোভাবে বুঝতে পেরেছে যে আমি ছাড়া কেউ উঠতে পারবে না। আর আজকে আমাদের এই কাজগুলোকে ফিনিশ করতে হবে। তো কালকে আমরা আগের থেকেই বেশিরভাগই মশলা কেমিক্যাল দিয়ে ধরিয়ে রেখেছি সব জায়গাতেই, তো আজকে আমাদের অনেকটা কাজটা সুবিধা হয়ে যাবে। আজকে নানি ছোট ছোট সাদা পিঠে বানিয়েছে, তার সঙ্গে চানা, কিছুটা মুড়ি। আজকে নাকি গণেশ পূজা আছে, নানি হিন্দু। নানি আমাকে এই দুদিনে যা খাওয়ালো আমি বুঝতেই পারছি না আমি নানির বাড়িতে কাজ করতে এসেছি নাকি বেড়াতে এসেছি। একটু অল্প পরিমাণ মশলা মাখিয়ে আমি চলে গেলাম প্লাস্টার করার জন্য ভিতরে। তো এখানে খুবই গরম লাগছে, আমাকে একটু বোরিং লাগছে, তো একটা গান চালু করে দিলাম। গান শুনতে শুনতে কাজটা শেষ করার পর আমি খেতে যাচ্ছিলাম, হঠাৎই নানি আমার হাতে ধরে দিল এক বাটি সাম্বার।